জয় হঠাৎ করে কেন মায়ের সাথে তাড়াহুড়া করে গাড়ি করে চলে যাচ্ছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে।
বিস্তারিত
ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন।
বাংলাদেশের
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান বর্তমান তুফান ছবিটির জন্য ইন্ডিয়াতে আছে। শুটিংটি চলাকালীন সময় শাকিব খান হঠাৎ করে দেশে চলে আসবে। আর এই নিউজটি শোনার পর অপু বিশ্বাস এবং জয়ের মনে আনন্দের জোয়ার ভাসছে। তাই তো খুব উৎফুল্ল মনে হঠাৎ করেই বাসা থেকে গাড়ি করে তারা কোথাও যাচ্ছে। আমরা অপু বিশ্বাস থেকে জানতে পারি অপু বিশ্বাস তার ছেলে জয়কে গাড়ি কেনার জন্য সুপার মার্কেটে নিয়ে যাচ্ছে। তাই তো অপু বিশ্বাস তার ভক্তদের সাথে এই ছোট্ট ভিডিও ক্লিপটি শেয়ার করেছে। মা ছেলের এই সুন্দর মুহূর্তটি তার ফলোয়ার্সদের খুবই ভালো লেগেছে এবং অপু বিশ্বাসকে সবাই অফুরন্ত ভালোবাসা জানিয়েছে। এদিকে অপু বিশ্বাসকে বলতে শোনা যায়, তুমি কয়টা টয় কিনবে?
কয়টা টয় কিনবে?
একটা টয় কিনবে।
আর বেশি কিনবে না তো?
নো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।